তাহলে কৃষ্ণ কোথায় আসলো মা? বৃন্দাবনে, তাই না? কেন আসলো? ভক্ত ভগবানের ঋণ শোধ করবার জন্য। আর যেই না বৃন্দাবনে কৃষ্ণ, যেই না কৃষ্ণ বৃন্দাবনে এসেছে মা, বৃন্দাবনে যখন কৃষ্ণ মা সখাদের নিয়ে বাবা খেলা করছে, তাহলে বৃন্দাবনে কৃষ্ণের সখা কয়টা? 12টি সখার 12টি উপসখা, 12 12 কত হয়? 24। কৃষ্ণ 25, বলরাম 26, মোট 26 জন সখা নিয়ে আজ আমার ভগবান খেলা করছে। আর খেলাটা কি খেলছে? আয় সুদামা বলতো আমরা কোথায় আছি?
বল। আমরা বৃন্দাবনে, এই যে বড় বৃক্ষ, এই বৃক্ষের তলায়।
হ্যাঁ, বলছে বৃন্দাবনে বটবৃক্ষের নিচে খেলা করছে। ও ভাই, আজকে আমরা কি খেলবো?
হ্যাঁ বল, কি খেলবো?
বলছে কি খেলবো জানিস? খেলবো কাঁধে করায় আর কাঁধে চড়া,
কাঁধে কড়াই আরে কাঁধে চড়া,
কাঁধে করায় আর কাঁধে চড়া,
খেলবো কাঁধে কড়াই আরে কাঁধে চড়া,
এই তো মোদের বিনোদ খেলা, কাঁধে করায় আর কাঁধে চড়া।
বলি এই তো মোদের বিনোদে খেলা, কাঁধে কড়াই আরে কাঁধে চড়া।
বলছে ভাই, কাঁধে চড়ার কাঁধে যদি খেলা হয় কাঁধে নেবে টাকা, কাঁধে নেবে টাকা নে।
আমি নিতে পারবো না।
বলছে বৃন্দাবনের নগর ঘরে ঘরে নবনী চুরি করে যা খেয়ে খেয়ে তৈরি করেছে সেই দেহখানা, হ্যাঁ নেবে টাকে। বলছে এক কাজ কর, এই কানাই এক কাজ কর ভাই, এই যে আমরা বটবৃক্ষের নিচে খেলা করছি, ওই বৃক্ষ থেকে মোট 26টি পাতা তুলে নে।
হ্যাঁ পাতা কি হবে?
বলছে আগে নিয়ে আয় তো।
ঠিক আছে
বলছে 26টি পাতা তুলে ওই একটি পাতায় বড় করে ছিদ্র করে দে, আর খেলার নিয়ম অনুসারে যে ওই ছিদ্রযুক্ত পাতাটা পাবে সে হবে চোর।
ঠিক আছে,
26টি পাতা বাবা। আর যেই না বলছে, আর একটা শর্ত আছে শোন, যখন ওই পাতা নিবি পাতাগুলো যেন চোখ বন্ধ করে নিবি।
কি ঠিক আছে,
যেই না মা শ্রীদাম সুদাম দাম বসুদাম সকলকে যখন পাতা দিচ্ছে বাবা, এক এক অপরকে সকলকে যখন পাতা দিচ্ছে, পাতা দিয়ে কানাই বাবা ছেঁড়া পাতাটা নিয়ে চুপ করে বসে আছে। সুদামা বলছে তোর পাতা কেমন রে?
আমার পাতা ভালো।
আয় বসুদাম তোর পাতা। আরে সবাই যখন বলে ভালো, আমার ভাগ্যেই জুটেছে কালো।
কানাই তোর পাতাটা দেখি।
বল তোর পাতা ভালো করে দেখ, আরো ভালো করে দেখ।
দেখেছি ভালো, ভালো পাতা আমাদের।
মামা যেই না কানাই ছেঁড়া পাতা পেয়ে একবারে বক্ষ মাঝে লুকিয়ে রেখেছে, আর যেই না লুকিয়ে রেখেছে সবাই বেশ ভালো করে দেখা, নাহলে জোর করে দেখবো। যেই না সুদামা সকালে সবাই মিলে জোর করে দেখেছে, কানাই চোর, কানাই চোর, এই চোর বলবি না।
কানাই চোর, কানাই চোর, চোরকে চোর বলবো না কি বলবো?
সুদামা বলছো ভাই কানাই তুই বিনে কে চোর হবে ভাই,
তুই বিনে কে চোর হবে ভাই,
তুই বিনে কে চোর হবে ভাই,
তুই বিনে কে চোর হবে ভাই।
নন্দরানীর ননি চোরা, তুই বিনে কে চোর হবে ভাই।
তুই নন্দরানীর ননি চোরা, তুই বিনে কে চোর হবে ভাই।
তুই ব্রজ গোপীর বসন চোরা, তুই বিনে কে চোর হবে ভাই।
তুই ব্রজ গোপীর বসন চোরা, তুই বিনে কে চোর হবে ভাই।
আমা যেই না বলেছে, এই চোর বলবি না, আবার চোর বলে।
চোর তো তুই, চোরকে চোর বলবো না।
যেই না বলে শোন শোন, কাঁধেই তো চাপবি, এত চোর বলার কি আছে, বল কে কাঁধে চাপবি? হ্যাঁ অসুদামা তুই কাঁধে চাপবি? শোন, যখন কাঁধে চাপবি একটু ধরে বসে যেন পড়ে না যাস। আজ কৃষ্ণের কাঁধে চেপেছে কে মা? সুদামা। আর সুদামাকে কাঁধে নিয়ে চলেছে কেমন ভাবে গো? ওগো সুদামার এলো এ কৃষ্ণ চলিতে লাগিল টুলু ধ্বনি।
সুদামার লয়ে কৃষ্ণ চলিতে লাগিল,
সুদামারে লইয়ে কৃষ্ণ চলিতে লাগিল।
নিতাই গৌর হরি বল হরি বল। পক্ষ বৃক্ষ আমরা তলে উপনীত হলো।
একটি পক্ষ আম্র বৃক্ষ তলে উপনীত হল।
কানাই দাঁড়া রে দাঁড়া রে,
কানাই দাঁড়া রে দাঁড়া রে,
কানাই দাঁড়া রে দাঁড়া রে,
গাছে কত আমরে দাঁড়া রে দাঁড়া রে,
ওই দেখ গাছে কত আম রে, দাঁড়া রে দাঁড়া রে,
ওই গাছে কত আমরে দাঁড়া রে দাঁড়া রে।
ওই দেখ গাছে কত আম রে, দাঁড়া রে দাঁড়া রে।
অসুদামা ওই গাছে আম, তাতে তোর কি আর আমারই বাকি?
হ্যাঁ,
বলছে বন্ধু আহা, ওই বৃন্দাবনের ফল এত মিষ্টি কি বলবো, আর ভাই আমটা পেরে আগে তোর বদনে তুলে দেবো। বলছে দিবি তো? বলছে হ্যাঁ, আগে আমটা পেরে তোর বদনে দিব, তোর সেবার পর আমরা সেবা করব। তাহলে এবার একটা আম পারি। কানাইয়ের কাঁধে চেপে যাই না সুদামা একটা আম পেরেছে বাবা। আমটা পারা মাত্র সুদামা আগে খেতে শুরু করেছে। এই তুই যে বললি আমটা পেরে আগে আমাকে খাওয়াবি। আহা, সুদামা বলছে ও কানাই ভাই রে, এই যে বৃন্দাবনে ফল দেখছিস, না জানি ফলের ভেতরে কি আছে। শুনেছি তোকে নিধন করার জন্য মহারাজ কংস কত ছলনার আশ্রয় করেছে। তোর যেদিন 6 দিন বয়স, ওই পুতনার মতো রাক্ষসীকে পাঠিয়েছে তোকে বধ করবার জন্য। কত আগাসুর কত বগাসুরকে পাঠিয়েছে। আহা, যেই না এমন ভাবে বলেছে মা, আর কানাই এই বিষ ফল খেয়ে যদি তুই মারা যাস তাহলে কানাই আমরা তোকে কোথায় পাবো? আর ভাই রে, এই বিষ ফল খেয়ে যদি আমরা মারা যাই, আমাদেরকে বাঁচানোর জন্য তুই আছিস। কানাই তোর মনে আছে যেদিন বৃন্দাবনের বনে কাঠের ঘর্ষণে ঘর্ষণে আগুন লেগেছিল, সেদিন তুই ছুটে এসে আমাদের প্রাণ বাঁচিয়েছিলি। আবার যেদিন কালীদহের বিষ জল পান করে আমরা প্রাণ হারিয়েছিলাম, সেদিন তুই আমাদের প্রাণ বাঁচিয়েছিলি। কানাই, আমরা মরে গেলে কি হবে, আমাদেরকে বাঁচানোর জন্য তুই আছিস।
হরি বল হরি বল।
কিন্তু তুই যদি মরে যাস কানাই, আমরা তোকে কোথায় পাবো? আহা, এই বৃন্দাবনে সুদামাকে নিয়ে কত লীলা করলেন বাবা। সুদামা কৃষ্ণকে ছাড়া একটা মুহূর্ত থাকতে পারে না। এমন লীলা করতে করতে যখন সবাইকে নিয়ে, সখাগণ সখাইকে নিয়ে মা ওই সান্দীপনী মুনির আশ্রমে গেলেন শিক্ষার উদ্দেশ্যে, আর ওই সুদামাকে বৃন্দাবনে একা রেখে কৃষ্ণ বাকি সখাদের নিয়ে চলে গেল। যখন সান্দীপনী মুনির গৃহে চলে গেল, সুদামা কৃষ্ণ কৃষ্ণ বলে পাগল হয়ে যাচ্ছে মা। যে সুদাম কৃষ্ণকে ছাড়া সুদামা একটি মুহূর্ত থাকতে পারে না। আজ কৃষ্ণ অনুরাগে সুদামা পাগলের মতো কেঁদে বেড়াচ্ছে। বৃন্দাবনে কেঁদে বেড়াচ্ছে মা। সুদামা ঠিক মতো হাঁটতে পারে না, একটা পা খোড়া, খোড়া পায়ে সারা বৃন্দাবন কৃষ্ণকে খুঁজে বেড়াচ্ছে। আর নয়নের জলে কেঁদে কেঁদে বলছে, ওরে কানাই, একটিবার দেখা দে ভাই, একটিবার দেখা দে। কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদে কেঁদে পাগল হয়ে যাচ্ছে মা। আর দেখবেন, কোন সন্তান যদি পাগল হয়ে যায়, মায়েরা কি মেনে নিতে পারে? সুদামার মায়ের নাম কি বলেছি মা, মনে আছে? এই কিছু আসর থেকে ভুলে যাওয়া একটা রোগ হয়ে গেছে বাবা, আসরে গেলে মাঝে মাঝে ভুলে যায়। কি জানো নামটা বলছিলাম?
শতাব্দী রায়।
কারো মনে নেই? রচনা দেবী। ভুলে গেছে? আর বাবার নাম মটুক ব্রাহ্মণ। ওই রচনা দেবী তার স্বামী মটুক ব্রাহ্মণকে বলছে, স্বামী আমাদের ছেলেটাকে নিয়ে গিয়ে গুরুগৃহে রেখে এসো। গুরুগৃহে রাখে আসলে ছেলেটা গুরুগৃহে থাকলে শিক্ষা অধ্যয়ন হয়ে যাবে, আবার তার বন্ধু কৃষ্ণের সঙ্গেও দেখা হয়ে যাবে। সুদামার হাতটি ধরে নিয়ে যাচ্ছে বাবা শিক্ষার উদ্দেশ্যে। সুদামা একত্রিত হইলা, এতদিনে সুদামার মনে আনন্দ পাইলা। আমার একটু বসুন, চলে গেলে হবে, আর একটু বসুন। ও প্রসাদ সেবা করতে যাচ্ছে, আচ্ছা আর একটু বসুন, তারপর আমি লাস্টে আপনাদের জন্য কয়েকটা ভজন গাইবো সবাইকে নাচানোর জন্য। আর একটু অপেক্ষা করুন, মিলন করব তারপরে। আর যখন গুরু গৃহে সবাই মিলে একসঙ্গে শিক্ষা গ্রহণ করছে বাবা, এমন সময় সুদামাকে নিয়ে যাই না গুরু গৃহে এসেছে, কৃষ্ণকে দেখেছে বাবা, ছুটে গিয়ে বক্ষ মাঝে দর্শন করেছে, হা বন্ধু তুই?
বন্ধু তুই সবাইকে নিয়ে আসলে, আমায় যদি সঙ্গে করে নিয়ে আসতিস। সুদামার কাঁদিস না বন্ধু, তুই যখন চলে এসেছিস আয় আয়, আমরা একসঙ্গে সবাই মিলে গুরুগুরুর শিক্ষা গ্রহণ করব।
হরি বল হরি বল।
ওই সান্দীপনী মুনির স্ত্রী যার নাম সুমুখী দেবী, তার একটা পুত্র ছিল মধুমঙ্গল। ওই মধুমঙ্গল জলে ডুবে মারা গেছে বাবা। আর ওই মধুমঙ্গলের মতন দেখতে ছিল ওই সুদামা। দেখবেন কোন মায়ের যদি সন্তান মারা যায় আর অন্য মায়ের সন্তানের মতন যদি দেখতে হয়, সেই মাকে করে সেই সন্তানকে নিজের সন্তানের মতন মানুষ আদর করে। ওই সুমুখী দেখি খুব ভালোবাসতো, নিজে হাতে স্নান করাতো, খাওয়াতো। এমন ভাবে দিন চলে যাচ্ছে। একদিন গুরুদেব সবাইকে নিয়ে একসঙ্গে শিক্ষা দিচ্ছে। বাবা কি বলছেন? কৃষ্ণ তুমি আমার কাছে কি শিক্ষা পেতে চাও? কৃষ্ণ বলছে, গুরুদেব আমি আপনার থেকে যুদ্ধনীতি রাজনীতি শিখতে চাই। বলরাম তুমি কি শিখতে চাও? বলরাম বলছে, গুরুদেব আমি তো হলধর, আর হলধর হয়ে আমি ধনুর্বিদ্যা জানি না, আমি আপনার থেকে ধনুর্বিদ্যা শিখতে চাই। বেশ তাই শেখাবো। সুদামা তুমি কি শিখতে চাও? সুদামা বলছে, ও মা, আপনাদের এখানে কি কীর্তন কেউ শোনে না? প্রসাদ সেবা করে বাড়ি চলে গেছে কেউ বাবা, একটুর জন্যই হরিবাসরটাই বসে, কীর্তন শোনে না। বুঝতেই পারছি মা, আসছে প্রসাদ সেবা করছে, হরিবল হয়ে যাচ্ছে। কেউ যদি 5টা মিনিট এসে একটু বসে তাও অন্তত ভালো লাগে। কেউ গান শোনে না গো। হ্যাঁ ঠিকই আছে, প্রসাদ তো সেবা হচ্ছে, গান না শুনলে কি হবে? প্রসাদ সেবা করলেই হয়ে যাবে। রাধে। যেই না আমার মা ওই সুদামা, গুরুদেব বলছে, সুদামা তুমি কি শিখতে চাও? গুরুদেব কৃষ্ণের মতো যুদ্ধনীতি রাজনীতি শিখতে চাই না, বলরামের মতো ধনুর্বিদ্যাও শিখতে চাই না, আমি তো গরিব দরিদ্র ব্রাহ্মণের ছেলে, আমি আপনার কাছে থেকে বেদ অভ্যাস করতে চাই। বা সুদামা বাহ, তুমি বেদ অভ্যাস করতে চাও। কেউ যদি বেদ পাঠ করে তাকে কি বলে? আচ্ছা, বাকি যাদের মায়েদের বাবাদের ভক্তবৃন্দের উদ্দেশ্যে বলা হচ্ছে, যারা এখনো প্রসাদ পাননি, প্রসাদ পেতে বাকি আছেন, তারা গিয়ে প্রসাদ সেবা করে নিন। পিছনে আমাদের ওই যে ওই রুমে প্রসাদের ব্যবস্থা আছে, ওখানে গিয়ে সেবা করে নিন। যেই না মা, তুমি জানো সুদামা, যে বেদ পাঠ করে তাকে কি বলে? বেদ পাঠতি বিপ্র। আর বেদ পাঠ করতে করতে যখন তুমি ব্রহ্ম জ্ঞান লাভ করবে, তুমি একজন ব্রাহ্মণ হয়ে উঠবে। যেই না এমন ভাবে বলেছে মা গো। সুদামা গুরু গুরু সবাই মিলে একসঙ্গে গুরু গুরুর শিক্ষা গ্রহণ করছে। এদিকে সুদামাকে পরীক্ষা করার জন্য ভগবান কৃষ্ণ বলছে, সুদামা অনেকদিন তো হলো চুরি করে কিছু খাইনি, আজ আমায় চুরি করে কিছু খাওয়াবি ভাই? বলছে সর্বনাশ, কোথায় চুরি করবো কানাই? বলছে কেন, গতকাল রাতে গুরুমা বড় বড় নারকেলের নাড়ু তৈরি করেছে রন্ধনশালায়।
হরি বল হরি বল
আর ভাই যখন থেকে দেখেছি ওই নাড়ুগুলো, ওই নাড়ুগুলো দেখা মাত্র ভেতরটা যেন খাই খাই শুরু হয়ে গেছে। আচ্ছা নাচিয়ে দেবো আমি, আর একটু দাঁড়ান, লীলাটা শেষ করিয়ে দিই। আর যেই না মা, হ্যাঁ নাচা গানা হবে। আর যেই না সুদামা বলে উঠলেন, আহা অবশেষে গুরুর গৃহে চুরি। কৃষ্ণ রুষ্ট হলে গুরু রাখিবারে পারে, গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখিবারে না রে।
হরি বল হরি বল।
কোন ভক্ত যদি কৃষ্ণ চরণে অপরাধ করে মা, সেই ভক্তকে রক্ষা করার সাধ্য ভগবানের আছে। কিন্তু কোন ভক্ত যদি ভগবানের গুরুদেবের চরণে অপরাধ করে, সেই ভক্তকে রক্ষা করার সাধ্য ভগবানেরও নেই। তাই কভু গুরু নিন্দা করা মহাপাপ, কেউ গুরু নিন্দা করবেন না। বলেছি বলেছি কত, আরে এখনই বললাম, বিরক্ত। যেই না মা সবাই মিলে যখন গুরুগৃহে চুরি করবে বাবা করবে বলে সুদামা বলছে, ভাই চুরিটা করবি কিনা সেটা বলবে, বেশ করবো। এদিকে গুরুমা যখন নদীতে স্নান করতে গেছে, গুরুদেব পূজায় রত হয়ে আছে, সুদামা গেছে চুরি করতে। বাবা একটি একটি করে চারটি নাড়ু নিয়ে বলছে, কানা এতে হবে,
হবে না রে, আর কটা নে,
আরো দুটো নিয়েছ ভাই হবে।
অনেকদিন চুরি করে খাইনি, আরো বেশি করে নে তো, সবাই খাবো। এই যে এনারা খেয়ে
আর তোর ভয় কি, আমি তো দরজার কাছে পাহারা দিচ্ছি, যদি কেউ আসে তোকে সাবধান করবো। বয়ানে যেই নাড়ু নাড়ু নিতে হাত ঢুকিয়েছে বাবা, আর এদিকে গুরুমা নদী থেকে স্নান করে চলে আসছে। আর চিৎকার করে কৃষ্ণ বললেন, গুরুমা গুরুমা, যাকে তুমি নিজের সন্তান বলে এত ভালোবাসলে, তোমার ওই সুদামা দেখো ঘরে গিয়ে নারকেলের নাড়ু চুরি করে খাচ্ছে। গুরুমা যেই না সুদামাকে বাবা হাতে নাতে ধরে নিয়েছে, ছি সুদামা ছি, তোর লজ্জা করে না? অবশেষে গুরুগৃহে চুরি করলি, আজ আমি তোকে অভিশাপ করছি সুদামা, সারাটা জীবন তোকে দারিদ্রতাই কাটাতে হবে। নিজে হাতে তোকে আদর করলাম, খাওয়ালাম, সেবা করালাম, আর তুই সেই গুরুগৃহে চুরি করলি, এই পরিণাম দিলি। গুরুদেব ছুটে এসে বলছে, দাঁড়াও, কাকে অভিশাপ করছো? আগে ভালো করে শোনোই, নারকেলের নাড়ুগুলো সুদামা কার কথায় চুরি করেছে? যদি এই চুরিটা কৃষ্ণ করতো আমি মেনে নিতাম, কৃষ্ণ চুরি করতে পারে, কিন্তু আমার সুদামা তো চুরি করতে পারে না। সুদামা সত্য করে বলতো বাবা, নারকেলের নাড়ুগুলো তুই কার জন্য চুরি করেছিস? সুদামা গুরুদেবের চরণ তলে লুটাইয়ে পড়ে বলছে, গুরুদেব আপনার চরণ ছুঁয়ে কখনো মিথ্যা কথা বলি না।
আজ আপনার ছুঁয়ে আমি স্পর্শ করে বলছি, এই নারকেলের নাড়ুগুলো আমি আমার জন্য চুরি করেছি, দূর হয়ে যা, দূর হয়ে যা, আজকের পর থেকে তোর ওই মুখ আমায় কোনোদিন দেখাবি না। সুদামা নয়ন জলে কাঁদছে, আহা বন্ধু, আজ তুই চোর সাজিয়ে দিলি রে। চোর সাজিয়েছিস বলে কোনো দুঃখ নেই, দুঃখটা কি জানিস? আজকের পর থেকে তোর ওই বদনখানি আমি আর দেখতে পাবো না। এই বলে সুদামা যেই না চলে যাচ্ছে বাবা, ওই সুদামা পথ আগলে কৃষ্ণ দাঁড়িয়েছে, বন্ধু চলে যাচ্ছিস? গুরুদেব যে আমায় তাড়িয়ে দিয়েছে বন্ধু। কানাই বলছে, সুদামা বারবার করে তোকে গুরুদেব যখন বলছিল নারকেলের নাড়ুগুলো তুই কার কথায় চুরি করেছিস, কেন সত্যি কথাটা বললি না, কেন মিথ্যে কথা বললি, তুই তোর জন্য চুরি করেছিস। ভাই আমি তো মিথ্যে কথা কিছু বলিনি, আমি তো সত্যি বলেছি। কানাই তুই আমার, তুই আমার, তুই আমার, আর তুই যদি আমার হোস ভাই, বিচার করে বল আমি নারকেলের নাড়ুগুলো কার জন্য চুরি করলাম? আমি আমার জন্যই চুরি করলাম। নিতাই গৌর হরি বল।
হরি বল হরি বল হরি বল।
ওরে সুদামা, তুই আজ আমায় হারিয়ে দিলি ভাই, আজও তোর কাছে ঋণী হয়ে গেলাম। তবে যেদিন আমি দ্বারকার রাজা হব সেদিন তুই আমার কাছে আসিস, সেদিন তোকে দুহাত ভরে আমি দান করব। এখান থেকে সুদামা ঘরে ফিরে গেলেন, তার পিতা মাতা দুজনে মারা গেছে বাবা। আর কৃষ্ণ গেলেন কোথায়? দ্বারকায়। দ্বারকার রাজা হয়ে রাজ সিংহাসনে বসলেন। যেই না সুদামা আর আপন বলতে কেউ নাই, পাড়ার প্রতিবেশীরা কি করলেন, ওই এক গ্রামের এক দরিদ্র ব্রাহ্মণের কন্যা ওই সুশীলার সঙ্গে শুভ পরিণয় করেছেন। মায়ের এক টুলুর ধ্বনি। হরি বল হরি বল, উলুর ধ্বনি উলুর ধ্বনি। নিতাই গৌর হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল হরি ওই সুশীলা যেমন সুদামাও তেমন দুজনে কৃষ্ণ ভক্ত বাবা। আজ এদিকে যাই না সুদামা লোকের ঘরে পূজা অর্চনা করে যেমন ভাবে দান দক্ষিণা পায়, একবেলা দিন যায় আর একটি বেলা তারা জল পান করে উপবাস করে দিন কাটিয়ে দেয়। এদিকে যাই না কৃষ্ণ দ্বারকার রাজা হয়ে বসেছেন বাবা। এদিকে সুদামা সুশীলা কি করে ব্রজ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করে শুকনো চিড়ে ও শুকনো অন্ন পেয়েছে বাবা, ছোট ছোট খুদ অন্ন, সেগুলো কর করে মুড়ি তৈরি করে বন্ধুর জন্য। আর সুদামা পায়ে হেঁটে যাচ্ছে বৃন্দাবন থেকে দ্বারকায়। আর দ্বারকায় যেই না যাচ্ছে বাবা, দ্বারকা গিয়ে বা পথটা তো ছোট নয়, খোড়া অবস্থা, ঠিক মতো হাঁটতেও পারছে না। আর হাঁটতে হাঁটতে খিদের জ্বালায় যখন চলতে পারছে না, ওই চিড়েগুলো সেবা করবে বলে বলেছে। আর এদিকে সঙ্গে সঙ্গে কৃষ্ণের বদনখানি চিড়ের উপরে ভেসে উঠেছে। আমি যদি চিড়েগুলো সেবা করে নি তাহলে বন্ধুর বদনে কি দেব? তাই ছুটতে ছুটতে গিয়ে মা অনেকদিন পর হাঁটতে হাঁটতে আজ দ্বারকায় প্রবেশ করে অট্টালিকার প্রহরী দাঁড়িয়ে, প্রহরীরা পাহারা দিচ্ছে। আর যেই না ভিতরে ঢুকতে যাবে, প্রহরীরা বলে উঠলেন, আরে ও ভিখারি, তু কিধার যাওগে? দ্বারকার ভাষায় বলছে, আরে দ্বার পালো উসকা কানাইয়া সে কহ দো, द्वार पे सुदामा करीब आ गया है।
अरे द्वार पालो उस कन्हैया से कह दो कि दर पे सुदामा करीब आ गया है।
अरे द्वार पालो कन्हैया से कह दो, द्वार पे सुदामा करीब आ गया है।
अरे द्वार पालो उस कन्हैया से कह दो कि दर पे सुदामा करीब आ गया है।
न सर पे पगड़ी न तन में जमा,
न सर पे पगड़ी न तन में जमा,
बता दो कन्हैया को नाम है सुदामा।
न सर पे पगड़ी न तन में जामा, बता दो कन्हैया को नाम है सुदामा।
भटकते भटकते ना जाने कहाँ से,
भटकते भटकते न जाने कहाँ से,
तुम्हारी महल पर करीब आ गया है।
अरे द्वार उस कन्हैया से कह दो कि दर पे सुदामा करीब आ गया है।
নিতাই গৌর হরি বল হরি বল। আরে দ্বার পালো কানাইয়া সে কহ দো, দ্বার পে সুদামা করিব গয়া হে।
अरे द्वार पालो कन्हैया से कह दो कि दर पे सुदामा करीब आ गया है।
যেই না বাবা প্রহরীরা জোর করে ভেতরে যেই না সুদামা ঢুকতে গেছে, ধাক্কা দিয়ে দিয়েছে। আর না খাওয়া না দেওয়া ওই সুদামা অচেতন হয়ে পড়েছে বাবা। আর যেই না অচেতন হয়ে পড়েছে, মহারাজকে ছুটতে ছুটতে প্রহরীরা বলছে, মহারাজ মহারাজ, কোথা থেকে একজন ভিখারি এসে সে নাকি দাবি করছে আপনার ছোটবেলার বন্ধু এসে। আচ্ছা মহারাজ, একটা ভিখারি কি কখনো আপনার বন্ধু হতে পারে? বলছে কেন হতে পারে না? আমি যেমন তোমাদের দ্বারকার রাজা, হয়তো নিয়মের অনুসারে আমার কোনো ছোটবেলার বন্ধু আজ ভিখারি হয়েছে। আর যেই না কৃষ্ণ ছুটতে ছুটতে এসে দেখছে মা বাইরে অট্টালিকার বহির্দ্বারে সুদামা অচেতন হয়ে ধুলায় পড়ে আছে। ছুটে গিয়ে বক্ষ মাঝে জড়িয়ে ধরে বলছে, সুদামা তুই? নয়ন মেলে চা ভাই। বক্ষ মাঝে জড়িয়ে ধরেছে। অট্টালিকা থেকে কৃষ্ণের স্ত্রী রুক্মিণী সত্যভামা বলছে, স্বামী স্বামী, একটা ভিখারিকে তুমি এমন ভাবে জড়িয়ে ধরেছো, নামিয়ে দাও, দূর করে দাও। কাকে নামাতে বলছো? রুক্মিণী কে জানো? ছোটবেলায় যার কথা শুনেছো তোমরা আমার বদন থেকে, একদিন না বলে আমার কথা ছাড়তে না, সেই ছোটবেলার বন্ধু আমার সুদামা। যেই না সুদামার নাম শুনে ছুটতে ছুটতে এসে কেউ চরণের দিকে ধরে, কেউ মস্তকের কাছে ধরে নিয়ে গেলে অট্টালিকার ওপরে বাবা। আর ওই অট্টালিকার ওপরে গিয়ে ওই রাজ সিংহাসনে সুদামাকে বসালেন। আর সুদামার চরণতলে কৃষ্ণ বসেছে। আর যেই না সুদামা চমকে উঠেছে মা choityonyo ফিরে পেয়ে, কেন? সুদামা কৃষ্ণকে দর্শন করছে, বন্ধু তুই তুই কে দ্বারকা রাজা? বলছে হ্যাঁ বন্ধু। বলছে তুই যদি দ্বারকা রাজা হোস তাহলে রাজ সিংহাসনে তুই না বসে কেন আমায় বসিয়েছিস? বলছে বন্ধু মনে আছে সেই ত্রেতা যুগের কথা? তুই 14 বছর রাজ সিংহাসন পেয়েছিস, ভুল করে একদিনের জন্য রাজ সিংহাসনে বসিসনি, বসিয়ে রেখেছিস আমার চরণের পাদুকা জোড়া। তাহলে রাজ সিংহাসনে বসার অধিকার শুধু তোর, চুপটি করে বস। সুদামা বৃন্দাবন থেকে এলি, আমার জন্য কি নিয়ে আসলি? বলছে কিচ্ছু না। এনেছে শুকনো চিড়ের মুড়ি, মা লজ্জায় দিতে পারছে না, লুকিয়ে রেখেছে। কেন? বন্ধু আমার এত বড় রাজা, আর ওই শুকনো চিড়ে কেমন করে তুলে দেব? কিন্তু সবার চোখে ফাঁকি দেওয়া যায়, ভগবানের চোখে কি ফাঁকি দেওয়া যায় মা?
ওই সুদামাকে আলিঙ্গন দেওয়ার ছলনা করে কৃষ্ণ সিংহাসন থেকে পুটলিটা বার করেছে। এই তো, এই তো আমার বন্ধু আমার জন্য কি এনেছে। যেই না চিড়েটা দেখেছে বাবা, সঙ্গে সঙ্গে সেবা করতে শুরু করেছে। আহ, প্রাণটা জুড়িয়ে গেল রে। যেদিন থেকে রাজা হয়েছি রাজভোগ সেবা করে করে মুখটাই পচে গেছে, তোর আনা এই চিড়ে সেবা করে স্বাদটাই আবার ফিরে পেলাম। ভাই, এই চিড়েগুলো তুই আমার খেতে কষ্ট হবে বলে শুকনো চিড়ে তুই আগে থেকে ভিজিয়ে এনেছিস বল। আহা বন্ধু, যখন বৃন্দাবন থেকে আসছিলাম কত নয়নের জল পড়েছে এই চিড়ে, আর নয়নের জলে আমার চিড়েখানি ভিজে গেছে। কানাই, কানাই, তুই যে আজ সেবা করলি আমি খুব খুশি। বন্ধু, শুধু সেবা করলাম তা নয়, আমি তোকে আশীর্বাদও করছি। আজ তুই যে চিড়ে আমায় নয়নের জলে সেবা করালি, আমি তোকে আশীর্বাদ করছি ভাই, আগত কলি যুগে মহাপ্রভুর মহাপ্রসাদ হয়ে উঠবে তোর এই চিড়ে। নিতাই গৌর হরি বল হরি বল।
হরি বল।
আর যে তুই মুড়ি এনেছিস, এই মুড়ি দ্বারকার মূল প্রসাদ হবে এই মুড়ি। যদি কোনোদিন দ্বারকা যান গুজরাট, দেখবেন পথে পথে বাবা মুড়ির প্যাকেট বিক্রি হচ্ছে। কেন? তার মহাপ্রসাদ মনে করে সেবা করে। বলছে আর কি চাস বন্ধু, তুই কি চাস? বলছে কিচ্ছু চাই না। যেই না এদিকে মা সুদামা স্ত্রী রুক্মিণী কিন্তু চাইবার জন্য পাঠিয়েছে, এদিকে সুশীলা কথা ভুলে গিয়ে অন্তর্যামী গোবিন্দ বিশ্বকর্মাকে ডেকে পাঠিয়ে ওই বৃন্দাবনে একটা সুদামার জন্য অট্টালিকা তৈরি করে দিতে বললেন, আর স্বর্ণ অলঙ্কারে সাজিয়ে ভরিয়ে দিলেন বাবা। সুদামা কিছুই জানতে পারলো না যেই না আজ বন্ধুর সঙ্গে দেখা হয়েছে, আজ বন্ধুর নয়নে নয়ন দিয়ে আজ ভক্তের কত আনন্দ ভগবানকে কাছে পেয়ে। দেখুন বাবা, ওগো ভক্ত ভগবানের মিলন হইল। হরি বল।
ভক্ত আর ভগবানের মিলন হইল,
ওগো ভক্ত আর ভগবানের মিলন হইল,
ভক্ত আর ভগবানের মিলন হইল।
প্রেমানন্দে বাহু তুলে হরি হরি বলো।
প্রেমানন্দে বাহু তুলে হরি হরি বলো,
তোমরা প্রেমানন্দে বাহু তুলে হরি হরি বলো।
প্রেমানন্দে বাহু তুলে হরি হরি বলো।
আজ ভক্ত ভগবানের মিলন আমাদের এখানে রইল।